ইউরোপের একজন সেরা স্বাস্থ্য বিজ্ঞানী ছিলেন, তার নাম ছিল doctor Maurice Bucaille. Doctor Maurice Bucaille ধর্মবিশ্বাসে খ্রিস্টান ছিলেন, বিকৃত ইঞ্জিল কিতাবের বিধানে বিশ্বাসী ছিলেন। এক সময় তার মনের মধ্যে একটা কুমন্ত্রণা জাগল যে মুসলমানদের কোরআনে যদি ভুল ধরা যায় তাহলে সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের ধর্মটা ভ্রান্ত ধর্ম বলে ঘোষণা করে দেওয়া যাবে। এই অসৎ উদ্দেশ্য নিয়ে এগিয়ে আসলেন খ্রিস্ট ধর্মে বিশ্বাসী স্বাস্থ্য বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি। এসে দেখলেন আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করা ছাড়া কোরআন শিখার বিকল্প কোনো ব্যবস্থা নাই। আমাদের বর্তমান সমাজের অনেক মুসলমান এই কথাটাও বুঝে না যে আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করা ছাড়া কোরআন যথাযথভাবে বোঝার উপায় নাই। আপনি যদি বাংলা অনুবাদ পড়েন, অনুবাদ করে দেবেন অনেক কথার মর্মই বুঝে আসে না। বুঝতে হলে যেতে হবে একজন আলেমের কাছে। তিনি আলেম হয়েছেন আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করার পর। ডক্টর মরিস বুকাইলি এই মহাসত্য উপলব্ধি করার পর তিনি আগে আরবি ভাষা আয়ত্ত করায় সচেষ্ট হলেন। সৌদি সরকারের সহযোগিতায় তিনি আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করলেন। তারপর কোরআন অধ্যয়ন করা শুরু করলেন। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত অধ্যয়ন শেষ করা এর মাধ্যমেও তিনি কোরআনে কোনো ভুল খুঁজে পেলেন না। শেষ পর্যন্ত তিনি জানতে পারলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের লেখা কোরআনের একটা এডিশন মিশরের না কোন দেশের জাদুঘরে আজও পর্যন্ত বিদ্যমান আছে। তিনি সেই দেশের জাদুঘরে উসমানের হাতের লেখা কোরআন এর সাথে বর্তমান প্রেসে ছাপা আধুনিক কোরআনকে মিলাতে গেলেন। ভাবলেন যে মিলালে যথেষ্ট পরিমাণ ভুল অবশ্যই বের হবে। দেড় হাজার বছর আগে একটা মানুষের হাতের লেখা কোরআনের সাথে দেড় হাজার বছরের প্রেসে ছাপা কোরআন মিলালে যথেষ্ট পরিমাণ ভুল বের হবে, এটাই ছিল তার বিশ্বাস। এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে তিনি সেই কোরআনের সাথে মিলিয়ে দেখলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের লেখা কোরআনে আর বর্তমান আধুনিক যুগের প্রেসে ছাপা কোরআনের একটা কথার মধ্যে বেশ কম নাই, একটা অক্ষরের মধ্যে বেশ কম নাই, একটা নুক্তার মধ্যে বিন্দুর মধ্যে বেশ কম নাই, একটা জের জবর স্বর চিহ্নর মধ্যে কোনো বেশ কম নাই।
এই অবস্থা দেখে যেই ডক্টর মরিস বুকাইলি এসেছিলেন কোরআন এবং ইসলামের ভুল বের করতে, তিনি নিজেই কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পর তিনি বিশাল একটা গ্রন্থ রচনা করলেন। তার গ্রন্থটার নাম হলো the Bible and the Quran and the Science. এর বাংলা অনুবাদ হয়েছে বাইবেল, কোরআন ও বিজ্ঞান। এই গ্রন্থে ভদ্রলোক প্রতিটি পৃষ্ঠায় পৃষ্ঠায় আধুনিক বিজ্ঞানের চুল সেরা বিশ্লেষণের দ্বারা প্রমাণ করেছেন তাওরাত বিকৃত, ইনজিল বিকৃত, পূর্ববর্তী আসমানি কিতাবগুলি বিকৃত, বর্তমান দুনিয়াতে একমাত্র কোরআন, আসমানি কিতাব কোরআন অবিকৃত। এটা তো হলো বৈজ্ঞানিক তত্ত্ব তত্ত্বের ব্যাপার, বৈজ্ঞানিক বিশ্লেষণের ব্যাপার। কোরআনের ব্যাপারে আল্লাহ নিজেই কোরআনে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন যেভাবে আমি নিজ দায়িত্বে নাজিল করেছি, ঠিক তেমনিভাবে এই কোরআনকে আমি আল্লাহ নিজ দায়িত্বে সংরক্ষিত রাখব। এই কোরআনকে কিয়ামত পর্যন্ত কেউ বিকৃত সাধন বিকৃতি সাধন করতে পারবে না। আল্লাহর ঘোষণা এই কোরআন অবিকৃতি অবিকৃত থাকবে। ডক্টর মরিস বুকাইলির বৈজ্ঞানিক বিশ্লেষণের দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে দেড় হাজার বছরের পরেও এই কোরআন অবিকৃত আছে। সুতরাং ইমানে মুফাসসালের তিন নম্বর কথা যে আমরা আসমানি কিতাব বিশ্বাস করি, এবার বলুন কোন মর্মে? একমাত্র কোরআন অবিকৃত এবং একমাত্র কোরআনের বিধান বলবৎ, এই মর্মে আমি আসমানি কিতাব বিশ্বাস করি। পারবেন কেউ যে এই ছয় কথার প্রথম কথা কি? আল্লাহ বিশ্বাস। দ্বিতীয়টা কি? ফিরিস্তা বিশ্বাস। তৃতীয়টা কি? কোরআন বিশ্বাস। চতুর্থটা কি? নবী রসুল বিশ্বাস। পাঁচ নম্বরটা তকদির, ছয় নম্বর আখেরাত। পাঁচ নম্বর তকদির, ছয় নম্বর আখেরাত। এই ছয় কথা যারা মনে প্রাণে সন্দেহাতীতভাবে বিশ্বাস করে, আল্লাহ যে আছেন এতে বিন্দু মাত্র সন্দেহ নাই। আল্লাহ যে মানুষ জাতির সেবার জন্য অসংখ্য অগণিত ফিরিস্তা সৃষ্টি করেছেন এতে বিন্দু মাত্র সন্দেহ নাই। আল্লাহ যে মানুষের হেদায়েতের জন্য পূর্ববর্তী নবীগণের কাছে বিভিন্ন আসমানি কিতাব নাজিল করেছিলেন, শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআন নাযিল করেছেন, এতে বিন্দু মাত্র সন্দেহ নাই। আল্লাহ যে মানব জাতির হেদায়েতের জন্য অসংখ্য অগণিত নবী রাসূল পাঠিয়েছিলেন, তাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। আল্লাহ যার ভাগ্যে যতটুকু সুখ দুঃখ লেখে রেখেছেন এর ব্যতিক্রম হবে না, এতে বিন্দু মাত্র সন্দেহ নাই। আমার মরণের পরে আমি আবার পুনর্বার জীবিত হতে হবে, সেই জীবন হবে চিরস্থায়ী জীবন, যাকে আখেরাতের জীবন বলা হয়। এই আখেরাতের জীবন সত্য, এতে বিন্দু মাত্র সন্দেহ নাই। সুতরাং ইমানে মুফাসসালের বর্ণিত ছয় কথাকে যারা সন্দেহাতীত রূপে বিশ্বাস করে, এই বিশ্বাসটার নামই ইমান। ইমানে মুফাসসালের বর্ণিত কত কথা বিশ্বাস করার নাম ইমান? ছয় কথা বিশ্বাস করার নাম। এই ছয় কথা যেহেতু আমার ইমান, আল্লাহ বিশ্বাস আমার ইমান, ফিরিস্তা বিশ্বাস আমার ইমান, আসমানি কিতাব বিশ্বাস করা আমার ইমান, নবী রাসূল বিশ্বাস করা আমার ইমান, কাজে আমার ইমানের হেফাজতের স্বার্থে, আমার ইমানকে সংরক্ষণ করার স্বার্থে ইমান সম্পর্কে অনেক তত্ত্ব এবং তথ্যপূর্ণ কথা, ইমান সম্পর্কে অনেক বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ আছে, সেইগুলি জানাও সমস্ত ইমানদারদের জন্য ফরজ। আল্লাহ সম্পর্কে বিস্তারিত বিবরণ জানা, যেগুলি না জানলে ইমান নষ্ট হয়ে যাবে, এগুলি জানা সব মুসলমানের জন্য ফরজ। যেমন ধরুন, ছয় কথার প্রথম কথা হলো আমি আল্লাহ বিশ্বাস করি, কিন্তু আল্লাহকে যদি আপনি কোনো শরিকদার সাব্যস্ত করে বিশ্বাস করেন, আল্লাহ বিশ্বাস করি তবে আল্লাহর কিছু শরিকদার আছে, এভাবে যদি আল্লাহ বিশ্বাস করেন, এই আল্লাহ এমন আল্লাহ বিশ্বাসের দ্বারা কি ঈমান হবে? হবে না। বুঝে থাকলে বলুন তো, তাহলে এই ছয় কথা যেমন তেমন ভাবে বিশ্বাস করে নিলেই হবে না ছয় কথার কিছু বিশুদ্ধ ব্যাখ্যা আছে, ব্যাখ্যা সহ বিশ্বাস করতে হবে? হ্যাঁ, ছয় কথার কিছু বিশুদ্ধ ব্যাখ্যা আছে, এই ব্যাখ্যাগুলি সহ বিশ্বাস করতে হবে। সুতরাং ইমানের ছয় কথা জানা যেমন ভাবে সমস্ত মুসলমান নারী পুরুষের জন্য ফরজ, ছয় কথার যেসব ব্যাখ্যা না জানলে, না মানলে ইমান থাকে না, ওই সমস্ত ব্যাখ্যা জানাও সমস্ত মুসলমান নারী পুরুষের জন্য ফরজ। আপাতত আল্লাহ সম্পর্কে একটা ব্যাখ্যার কথা বললাম, আল্লাহ শরিকদার না লা।
ইনজিল কিতাবের বিধান রহিত। আমার কথা বুঝে থাকলে বলুন, অন্যান্য কিতাবগুলি অসৎ উদ্দেশ্য নিয়ে এগিয়ে আসলেন খ্রিস্ট ধর্মে বিশ্বাসী স্বাস্থ্য বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি।
সমাজে বাস করেন সেই সমাজ। তসলিমা এবং ফরিদা উভয়ের যুক্তি এক। তসলিমার যেই যুক্তি কোরআনের বিরুদ্ধে, ফরিদার সেই যুক্তি কোরআনের বিরুদ্ধে। এবার আমি আপনাদের এই যুক্তিটা শোনাই। হলো কোরআনের প্রতি ঈমান। এই ব্যাখ্যার নামই কোরআন বিশ্বাস করি।